সেই আল্লাহ তাআলা তিনি আমাকে নাজিল করলেন, যে আল্লাহ তাআলা তিনি আসমান বানাইলেন, যে আল্লাহ তাআলা জমিন বানাইলেন, সেই আল্লাহ তাআলা তিনি আমাকে নাজিল করলেন। কোরআনে কারীম কেমন মুজিজা! যদি কোরআনকে জিজ্ঞেস করা হয়, ওহে কোরআন, তোমাকে আল্লাহ তাআলা নাজিল করলো বুঝলাম, তবে তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ? কার উপরে আল্লাহ তাআলা তোমাকে নাজিল করলেন? কোরআনে কারীম সেই প্রশ্নের উত্তর বলে দেয়, কার উপর অবতীর্ণ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কার উপর অবতীর্ণ করলেন সেই বিষয়টা কোরআন নিজেই বলে দেয়। কোরআনে কারীম বলে, আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। তোমরা ঈমান আনো সেই কোরআনের প্রতি যে কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হয়েছে। ভাইরা আমার, কোরআনুল কারীম কেমন মুজিজা, কেমন মুজিজা, কেমন মুজিজা! কোরআন সেই নিজেই তার প্রশ্নের উত্তর বলে দেয়, সেই নিজেই তার পরিচয় বলে দেয়। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন আল্লাহ তাআলা নাজিল করলো বুঝলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হইলা বুঝলাম, তবে তুমি দিনের বেলা অবতীর্ণ হইছ নাকি রাত্রি বেলা অবতীর্ণ হইছ? কোরআনে কারীম সেই প্রশ্নের উত্তর বলে দেয়। কোরআনে কারীম সে নিজেই বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআনে কারীম আল্লাহ তাআলা লাইলাতুল কদরে, কদরের রাত্রিতে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। এখন যদি কোরআনকে প্রশ্ন করা হয়, কোরআন তুমি কোন মাসে অবতীর্ণ হইছ? বছরে বারোটা মাস আছে, কোন মাসে অবতীর্ণ হইলা? কোরআনে কারীম সেই প্রশ্নের উত্তর বলে দেয়। কোরআনে কারীম বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআনে কারীম রমজান মাসে অবতীর্ণ হয়েছে। ভাইরা আমার, এখন যদি কোরআনকে প্রশ্ন করা হয়, হে কোরআন আল্লাহ তাআলা নাজিল করলো বুঝলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হইলা বুঝলাম, রাত্রি বেলা অবতীর্ণ হইলা বুঝলাম, রমজান মাসে অবতীর্ণ হইছ বুঝলাম, তবে তুমি কি জন্য কি কারণে অবতীর্ণ হইছ? কোরআনে কারীম সেই প্রশ্নের উত্তরে নিজেই বলে দেয়, লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর।
মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করার জন্য, কুফরের অন্ধকার থেকে, শিরকের অন্ধকার থেকে, বেদাতের অন্ধকার থেকে, জুলুমের অন্ধকার থেকে মানুষকে বের করার জন্য, মানুষকে এই সমস্ত অন্ধকার থেকে মানুষদেরকে আলোর দিকে হেদায়েতের পথে বের করার জন্য কোরআন কারীম অবতীর্ণ হয়েছে। এখন যদি কোরআনকে প্রশ্ন করা হয়, কোরআন আল্লাহ তাআলা নাজিল করলো বুঝলাম, রমজান মাসে অবতীর্ণ হয়েছে এটাও বুঝলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে বুঝলাম, রাত্রিবেলা অবতীর্ণ হইলা বুঝলাম, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করার জন্য অবতীর্ণ হয়েছে বুঝলাম। তবে হে কোরআন, তুমি কি আবার কোন ধরনের পরিবর্তন পরিবর্তন হবে নি? কোরআনে কারীমকে যদি প্রশ্ন করা হয়, হে কোরআন, তুমি কি পরিবর্তন হয়ে যাবে? কোন ধরনের পরিবর্তন হবে? তাওরাত পরিবর্তন হয়েছে, জাবুর পরিবর্তন হয়েছে, ইনজিল পরিবর্তন পরিবর্তন হয়েছে, কিন্তু কোরআনুল কারীম এমন একটি কিতাব যা কখনো পরিবর্তন পরিবর্তন হবার নয়। পৃথিবীর মধ্যে যত ধরনের গ্রন্থ অবতীর্ণ হয়েছে সমস্ত গ্রন্থই পরিবর্তন পরিবর্তন হয়েছে, কিন্তু কোরআন কারীম তা কখনো পরিবর্তন পরিবর্তন হবার নয়। কিয়ামত পর্যন্ত সমস্ত সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্র হয়েও কোরআনের একটি আয়াতকে পরিবর্তন করার, কোরআনের একটি হরফকে জের জবর পেশকে পরিবর্তন করার চেষ্টা করে, কিয়ামত হয়ে যাবে, এর আগ পর্যন্ত একটা জের জবরকেও পরিবর্তন করতে পারবে না, ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই অবতীর্ণ করলেন। কোরআনে কারীমকে যদি প্রশ্ন করা হয়, ওহি কোরআন, তাওরাত পরিবর্তন হইল, জাবুর পরিবর্তন হইল, ইনজিল পরিবর্তন হইল, তুমি কি আবার পরিবর্তন হবে নি? কোরআনে কারীম সেই প্রশ্নের উত্তর বলে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই যে কোরআন, এই কোরআন আমি আল্লাহ তাআলা নিজে অবতীর্ণ করছি, আমি আল্লাহ তাআলা নিজেই নাজিল করলাম। শুধু নাজিল করেই ক্ষান্ত নয়, এই কোরআনের সংরক্ষণ করার যেই দায়িত্ব আছে, কোরআনকে সংরক্ষণ রাখার সেই দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজেই গ্রহণ করলাম। ভাইরা আমার, যে এই জিনিসের দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই গ্রহণ করলেন, ওই জিনিসের জের পরিবর্তন হবে না, জবর পরিবর্তন হবে না, পেশ পরিবর্তন হবে না, কোরআনে কারীমের কোন একটা আয়াত পরিবর্তন হবে না। কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তার গ্যারান্টি দিয়েছেন, কোরআন নাজিল করলাম, এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করলাম। তাহলে কোরআনুল কারীম এটি হলো সবচেয়ে বড় মুআজিজা, সবচেয়ে বড় মুআজিজা। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মুআজিজা দান করেছেন। এই সমস্ত মুআজিজার মধ্যে সবচেয়ে বড় মুআজিজা হচ্ছে কোরআনুল কারীম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি যে মুসলমান হয়েছেন, এই কোরআনে কোরআনুল কারীমের মাধ্যমেই তিনি মুসলমান হয়েছেন। কোরআনুল কারীম মানুষকে অনেক আকর্ষণ করে, অনেক টানে। যখন আবু জাহেল সে ঘোষণা দিল, মুহাম্মদের কল্লা যে ব্যক্তি আনতে পারবে তাকে একশত ওট পুরস্কার দেওয়া হবে, নাউজুবিল্লাহ। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি তখনও মুসলমান হননি, তিনি দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে বললেন, আমি মুহাম্মদের কল্লা আনতে পারব, এর বিনিময়ে আমাকে একশত ওট দেওয়া হবে। উপস্থিত মানুষ সকলেই বলল, এই কাজ তোমাকে ছাড়া কেউ পারবে না, তুমি এই কাজ পারবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি তার তরবারি নিয়ে দৌড়ে রওনা হয়েছেন। কোথায় যাবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা আনার জন্য। পথিমধ্যে একজন সাহাবীর সাথে সাক্ষাৎ হয়। সেই সাহাবী বলে, তুমি যে মুহাম্মদের কল্লা আনতে যাও, তুমি আগে তোমার ঘরের খবর নাও। তোমার বোন ভগ্নিপতি এরা তো কোরআন শরীফ তেলাওয়াত করে, এরা তো কালিমা পড়ে মুহাম্মদের কাছে মুসলমান হয়ে গিয়েছে, আগে নিজের পরিবারের খবর নাও।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই কথা শোনার পরে তিনি এমন ভাবে রাগান্বিত হয়ে গেলেন, দৌড়ে তিনি নিজের বোনের বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে তিনি যখন দরজায় কড়া নাড়লেন, বোন বুঝে ফেলছে তার ভাই ওমর চলে আসছে, এজন্য দরজা খোলে না। মনে হয় যেন এমন ভাবে তিনি আসছেন, তাদের পরে তিনি চড়াও হবেন, আক্রমণ করবেন। দরজা ভাইঙ্গা তিনি ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে দেখে বোন এবং ভগ্নিপতি কোরআনে কারিমে তেলাওয়াত করে তাদেরকে মারধর শুরু করলো। মারতে মারতে রক্ত বের করে ফেললো। বোন বলতেছে, ভগ্নিপতি তারা বলতেছে, মারতে মারতে আপনি আমাদেরকে মেরে ফেলবেন, আমাদের জান বের হয়ে যাবে, আমাদের জান শেষ হয়ে যাবে, কিন্তু আমরা এক মুহূর্তের জন্য এই কোরআন আমরা ছাড়তে পারবো না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, এটা কেমন কিতাব, কেমন কিতাব, কেমন কিতাব, যে কিতাবের জন্য তোমরা কিতাব ছাড়তে তোমরা রাজি নও, তোমাদের জীবন শেষ হয়ে যাবে, কিতাব তোমরা ছাড়তে পারবে না। আমাকে একটু দাও, আমি এই কোরআন পড়ব। তারা বলল, আগে আপনি গোসল করেন, ওযু করেন। এরপরে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সামনে যখন তারা এই কোরআনে কারিমে তেলাওয়াত করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভিতরে এমন হেদায়েতের নূর ঢেলে দিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি এখনই মুহাম্মদের কাছে যাব, যাওয়ার পরে ইসলাম গ্রহণ করব। কোরআনে কারিম এত মজা, এত মজা, আসলে এর ভিতরে অবশ্যই হেদায়েত আছে। দৌড়াইয়া চলে গেলেন, ডাঙ্গা তরবারি নিয়ে দৌড়াইয়া চলে যায়। ওদিকে সাহাবা একরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর তো চলে আসছে, মনে হয় আজকে মনে হয় তার সাথে আমাদের একটা কিছু হয়ে যাবে, সে হয়তো আপনার কোনো ক্ষতি করে ফেলবে, এই জন্য আপনি একটু চুপি সারে অন্যদিকে চলে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো আমার সাহাবারা, তোমরা ওমরকে আসতে দাও, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ আপনি হয়তো ওমর হয়তো আবু জাহাল দুজনের একজনকে আপনি ইসলাম তাদের জন্য হেদায়েতের রাস্তা খুলে দেন। দাও দাও দাও, তোমরা ওমরকে আসতে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন। আসার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে রে ওমর, এখন কি সময় হয় নাই কুফরি শিরকি বেদাত ছাইড়া কালিমার পতাকার তলে চলে আসবা?
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, দেরি নয়, আমাকে আপনি পড়িয়ে দেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে এই যে কোরআন, এটি মানুষকে অনেক টানে, অনেক আকর্ষণ করে। ভাইরা আমার, মক্কার মধ্যে এলান হয়ে গেল। আবু জাহেল, উতবা, শাইবা, আবু লাহাব তারা এলান করলো। তারা বলল, তোমরা তো মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে যাও, আজ থেকে কেউ মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে যাবে না। যদি কেউ মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে যাও তাহলে সেই ক্ষেত্রে কল্লা থাকবে না। মানুষদেরকে দিনের বেলা নিষেধ করে, রাত্রিবেলা তারা চারজন আল্লাহ রসুলের ঘরে চার কোনায় বৈশা কোরআনের তেলাওয়াত শোনে। একজন আর একজনের সাথে সাক্ষাৎ হয়, কি ব্যাপার কি ব্যাপার? বলল, এমন সুন্দর মধুর তেলাওয়াত, এমন সুন্দর এমন সুন্দর, অন্তরের ভিতরে এত মজা লাগে, এত ভালো লাগে, ঘরে বসে থাকতে পারি না। দিনের বেলা মানুষদেরকে নিষেধ করি, রাত্রিবেলা আমরা নিজেরাই কোরআনে কারিমে তেলাওয়াত শুনতে আসি।